এই যে আজকে শিরোনাম দেখছেন, এই যে আজকে শিরোনাম
হ্যাঁ, এই যে এই হচ্ছে সেই আনাবিয়া। বলো কি বলবা দর্শকের উদ্দেশ্যে বলো, সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
1,60,000 না, আরো 10,000 টাকা কম, 1,50,000, 1,50,000।
আচ্ছা
তারপরে আসলে
হ্যাঁ,
সম্মানিত একটা জিনিস আছে।
আচ্ছা আচ্ছা, এরপর আমাদের থাকবে আর একটা লাল টুকটুক।
এই যে আরেকটা টুকটুকে, লাল টুকটুকে।
এ হচ্ছে আনাবিয়া কারহাট। আলহামদুলিল্লাহ 1,20,000 থেকে গাড়ি আমরা দেখাতে পারবো। এটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, এই পাশে সাইনবোর্ড বাস স্ট্যান্ড। এর থেকে নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে, অর্থাৎ নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে 1 মিনিট হাঁটার পরেই হাতের বাম পাশে তাকালে আপনার আনাবিয়া কারহাট দেখবেন, যেটার নাম এর আগে ছিল আরবি কারহাট, এর আগে ছিল কালাম ভাইয়ের মেয়ের নামে, এই বাতিজির নামে, আর এখন হচ্ছে কালাম ভাইয়ের মেয়ের নামে আনাবিয়া। আনাবিয়া আমাদের সাথে ভিডিওতে থাকবে ইনশাল্লাহ। আমাদের সাথে সবাই যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন সবাইকে ধন্যবাদ। সবাই লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন কালাম ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ। মিষ্টি মিষ্টি খাওয়াইছেন তো ইনশাল্লাহ?
ভাই ওই যে যেটাতে মিষ্টি খাবো না, এইটা গাড়ির দাম কম দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে বুদ্ধি একটা আছে।
হ্যাঁ বুদ্ধি একটা আছে, কারণ নাম যত চেঞ্জ হয়েছে, আরবি কালার থেকে আনাবিয়া কালার হয়েছে, তাহলে বেটা মিষ্টি বানা না, ওই মিষ্টির গাড়ি কি দাম কম দিয়ে দেবো, এইটাতে মিষ্টি কিনে গেলে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা যাই হোক, সমস্যা নাই, মিষ্টি ভাড়া, মিষ্টি ভাড়া। ঠিক আছে, thank you very much Kalam ভাই। তো প্রথম কি দিয়ে শুরু করবো বড় ভাই?
প্রথম গিয়া শুরু করে, এই যে দিয়ে শুরু করেন।
দাম আগে
তা আমাকে 1,50,000
1,50,000। এবার গাড়ি দেখেন, 1,50,000 অটো গিয়ারের একটা গাড়ি, 1,50,000 টাকা, 03 সিরিয়ালের গাড়ি, ঢাকা মেট্রো ক, ঠিক আছে।
সব দেখাই দেন ঘুরে,
এটা টাচ আপের কাজ আছে, যারা নেবেন ড্রাইভিং শেখানোর জন্য একটা গাড়ি,
সব দেখাই দেন। এটা কিন্তু এসি কমপ্লিট, কিন্তু AC complete, হ্যাঁ এসি কমপ্লিট, 1,50,000 AC complete.
AC complete, 1,50,000। আচ্ছা এরপর
আবার এতে ড্রাইভিং শিখেছে তো, মাস্টার ব্রেকটা সহকারে কিন্তু লাগানো আছে রে, একদম মাস্টার ব্রেকটা সহকারে লাগানো আছে।
আচ্ছা আচ্ছা
এসিও কমপ্লিট, মাস্টার ব্রেক লাগানো, দাম তো 1,50,000 দিয়ে দিছে একবার। এটা শিরোনাম আজকের। তারপর আসলে কথা বলার সুযোগ আছে, সুযোগ আছে।
সুযোগ আছে। আচ্ছা আমরা এই আনাবিয়া কারাট মানে ডিসকাউন্ট থাকতেই
এই যে একটা 90 ডিসকাউন্ট আরবি কারহাট অপশন দিছে, এখন আনাবিয়া কারহাট কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ আছে। আচ্ছা এটা দাম দেবো 1,50,000। এটা ম্যানুয়াল গিয়ার, ম্যানুয়াল গিয়ার 1,50,000, ড্রাইভিং শেখানোর জন্য।
এটার দামও কম দিয়ে দেবো ইনশাল্লাহ।
যারা বিশেষ করে গ্রাম এলাকায় চালাবেন তাদের জন্য এই গাড়িটা 1,50,000 টাকা, অনলি 1,50,000 টাকা। ভাইয়া সিসি কত এটা কালাম ভাই? এটা সিসি কত? ও বড় ভাই 1500 সিসি, 1500।
এটা সিসি 1500 ভাই, 1500 সিসি 1500। এটা হলো ভাই চারটা দরজা পাওয়ার, গিয়ারটা ম্যানুয়াল, এসি লিমিটেড গাড়ি, 7 মিটারের গাড়ি।
আচ্ছা
আর যারা ড্রাইভিং শিখাবেন, ড্রাইভিং শিখাতে গেলে কিন্তু ম্যানুয়াল গিয়ার সবচেয়ে পারফেক্ট। এই যে কটা গাড়ি আছে আমার শোরুমের মধ্যে, এই একটা ম্যানুয়াল, এই যে একটা লাল টুকটুকে একটা ম্যানুয়াল, এই দুটো ম্যানুয়াল আছে, আর বাকি যা আছে সব অটো।
ম্যানুয়াল। আচ্ছা
দাম কম, মাত্র 1,60,000, 1,60,000 না, আরো 10,000 টাকা কম, 1,50,000, 1,50,000।
আচ্ছা
তারপরে আসলে
হ্যাঁ
সম্মানিত একটা জিনিস আছে, মিষ্টিটা জান লাগবো না, নাম যে চেঞ্জ করছি, মিষ্টিটা দিয়ে দেবো ইনশাল্লাহ, দিয়ে দেবো জান।
আচ্ছা দিতে হবে, হ্যাঁ নতুন শোরুম না, ঠিক আছে ঠিক আছে কালাম ভাই। আচ্ছা এরপর আমাদের থাকবে আর একটা লাল টুকটুক
এই যে আরেকটা টুকটুকে, লাল টুকটুকে Manual gear.
ম্যানুয়াল গিয়ার। এটার দাম কত কালাম ভাই?
ভাই কম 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 কম, আগে দিয়ে দেবো যান।
হ্যাঁ
1,20,000, 1.20 সুজুকি মারুতি।
1.20। এটা সুজুকি মারুতি 1,20,000।
এটা লক করা আছে, এই সাইডগুলো লক করা আছে,
আচ্ছা এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ার একটা গাড়ি, 1,20,000।
এই সাইডগুলো লক করা আছে, খুলে দেবো।
এটা সিসি কত?
এটা সিসি কম, 800 700 কত জানি, 86।
800, পুরো 800।
হ্যাঁ হ্যাঁ, 786, 786,
1,20,000 কালাম ভাই,
1,20,000। আরো 10,000 টাকা কম যান, দিয়ে দিব আজকে 1,10,000, 1,10,000 আজকে দিয়ে দেবো যান,
1,10,000, 1,10,000।
1,10,000।
অপশন আছে নাই? নাই।
আরবি কারার যে সময় ছিল সেই সময় অপশন আছে, আর এখন নিজের মেয়ের নামে করছি, অপশন তারও বেশি আছে, অপশন আরো বেশি আছে।
আচ্ছা
এখন আনাই বিয়ে কারার অপশন আরো আছে ইনশাল্লাহ যান।
এটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, সাইনবোর্ড বাস স্ট্যান্ড সংলগ্ন, সাইনবোর্ড বাস স্ট্যান্ডের সাথে আনাবিয়া কারহাট। আর এই পাশে একটা মজার বিষয় হচ্ছে সিআরবি এত কম দাম অ্যাভেলেবেল কোথাও পাই নাই, আমি মনে হয় পাইছি কিনা আমার স্মরণে আসে না। এখানে দাম মাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল মাত্র 3,80,000, 3,80,000 টাকা সানরুফ সহ একটা গাড়ি, ঠিক আছে।
লক করা মনে আছে, খুলে খুলে দিই। হ্যাঁ
97 মডেল, 2002 রেজিস্ট্রেশন, পেপার ফেল আছে, পেপার ফেল অবস্থায় এই গাড়ির দাম কালাম ভাই 3,80,000 দিয়ে দিলাম।
ভাই 3,80,000 একবারে দিয়ে দিছেন, কম কম তো দিছি, ওই মিষ্টিটা দিয়ে দিব না যান, মিষ্টিটা দিয়ে দিব।
কমবো দাম কমবো নাকি? আসার পরে কমবে? হ্যাঁ মিষ্টি টাকা দিবেন 3,80,000, সাথে মিষ্টির টাকা।
হ্যাঁ যান।
এই যে দেখেন অল অপশন অটো সানরুফ সহ একটা গাড়ি, মানে অভাবনীয় একটা প্রাইস, অভাবনীয় একটা প্রাইস, মাত্র 3,80,000 টাকা, কথা বলা যাবে। এরপর আমাদের থাকবে
এই যে আজকে যে শিরোনাম, এই যে আজকে শিরোনাম দেখছেন, এই যে আজকে শিরোনাম।
হ্যাঁ এই যে এই হচ্ছে সেই আনাবিয়া। বলো কি বলবা দর্শকের উদ্দেশ্যে বলো, সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আচ্ছা সবাই আমাদের এই ভিডিওটা
আপনারা ভালো আছেন?
হ্যাঁ,
আপনারা ভালো আছেন?
আপনারা ভালো আছেন?
আমাদের এই ভিডিওটা
আমাদের ভিডিওটা
কি করব,
like share,
like share করে দিন।
like share দিন।
আর তোমাদের শোরুমে আসলে গাড়ির দাম কি কমে রাখবা?
জি।
আচ্ছা আনাবিয়া কারহাট, এই হচ্ছে আনাবিয়া, এই হচ্ছে শোরুমের নাম আনাবিয়া। এই শোরুমের নামটা মূলত এই আনাবিয়া কালাম ভাইয়ের মেয়ে, এই মেয়ের নামে শোরুমটা মূলত রাখা হয়েছে। তবে আনাবিয়ার জন্য দোয়া করবেন, আমার এই কালাম ভাইয়ের ব্যবসার জন্য আপনার বরকত দেয়, দোয়া করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করবেন, ইনশাল্লাহ দোয়া করবেন।
Okay, thank you very much. আচ্ছা নেক্সট আমরা যে গাড়িটা দেখাবো
হ্যাঁ দেন,
110
110
all option auto, paper update.
all option auto, paper update, 2000 model, সাথে রেজিস্ট্রেশন,
আচ্ছা, সিএনজি করা আছে, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট।
সব complete,
Okay, engine gear box সবকিছু ভালো ভাই,
ইঞ্জিন গিয়ার সব ভালো আছে,
পেপার আপ টু ডেট। দাম কত কালাম ভাই?
সব কমপ্লিট, সব কমপ্লিট ভাই।
দাম
এটার দাম হলো মাত্র 6,50,000, 6,50,000 না, ওই যে আনাবিয়া কারহাট, ওই উদ্দেশ্যে আরো 20,000 টাকা কম,
আজকে সাথে আনাবিয়া হ্যাঁ 30।
6,30,000।
আচ্ছা,
তারপরে আসবেন, কথা বলার সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
সুযোগ আছে। আচ্ছা, এবার আমরা করোনা প্রিমিও ভাই, 97-এর মডেল, পেপারস আপডেট আছে, অল অপশন অটো, এসি TV সবকিছু কমপ্লিট, এসি টিভি সবকিছু কমপ্লিট আছে, সিএনজি করা আছে, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট, 15 সিরিয়াল, চাকাগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
হ্যাঁ, করোনা প্রিমিও দেয় দেন, একদম ফ্রেশ একটা গাড়ি, একদম ফ্রেশ ভাই, এটা একদম ফ্রেশ, কোনো ত্রুটি নেই
যেহেতু আনাবিয়া আমাদের সাথে আজকে আছে, প্রত্যেকটা গাড়ির দাম কমাই দিন কালাম ভাই, বলেন কত?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ কমাই দেবো। দেখাইছেন গাড়ি 97 মডেল, 2000 রেজিস্ট্রেশন, 25-26 পেপারসটা কমপ্লিট, 5,80,000, 5,80,000 না, ওই যে মিক্সিটি সহকারে আরো 20,000 টাকা কম, 5,60,000, 5,60,000।
হ্যাঁ, আচ্ছা, 5,60,000
তারপরে আসলে কথা বলার সুযোগ আছে, আনাবিয়া কারহাট কথা বলার সুযোগ থাকে ইনশাল্লাহ, সুযোগ পাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
সুযোগ আছে, সুযোগ আছে বলে আনাবিয়া, এই আনাবিয়ার নাম বললেই ডিসকাউন্ট।
ডিসকাউন্ট ইনশাল্লাহ, জান দিয়ে দেবো।
ঠিক আছে, ওকে, Thank you. এরপর আমরা একটু আরেকটু কম বাজেটের গাড়ি দেখাই। এই পাশে দেখেন 100 গাড়ি অনেকেই ফেল অবস্থায় চান, তারা রানিং ফেল, এই গাড়িটা দেখতে পারেন, পেপার ফেল আছে, অটো গিয়ারের একটা গাড়ি, ঠিক আছে, সিএনজি করা আছে, অল অপশন অটো, মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ বাজেট অনুসারে।
অল অপশন ওটা কিন্তু,
এবং চাকাগুলো দেখেন আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে। ভাইয়া এটা মডেল কত?
এটা মডেল হলো 93 মডেল, 93 মডেল, 97 রেজিস্ট্রেশন, 24 সাল, মানে রানিং মাসে কাগজটা ফেল হয়েছে।
97 রেজিস্ট্রেশন,
যদি কেউ ফেল অবস্থা নিতে চায়, ফেল অবস্থা দেওয়া যাবো, কাগজ কমপ্লিট করে নেবো, কাগজ কমপ্লিট করে দেওয়া যাবো। এটা কিন্তু একদম ক্লিন বডি গাড়ি ভাই, অল অপশন অটো, এসির একটু ডিস্টার্ব আছে, আর বাকি আদার যা আছে সম্পূর্ণ সাউন্ড সিস্টেম সব কমপ্লিট আছে।
ছোট করে,
যদি আমি এই অবস্থায় দিয়ে দেবো ইনশাল্লাহ 2,80,000, 2,80,000, আরো 10,000 টাকা কম, 2,70,000 যান যান দিয়ে দিব আজকে, আনাবের উদ্দেশ্যে দিয়ে দিব আজকে ইনশাল্লাহ 2,70,000, 2,70,000।
হ্যাঁ হ্যাঁ এই অবস্থায় দিয়ে দেন। 2,70,000, 2,70,000। আচ্ছা, এবার হচ্ছে বোমা করোনা, বোমা করোনা অ্যাভেলেবেল এই 1500 সিসি পাওয়া যায় না, ম্যাক্সিমাম গাড়িগুলো হয় 1600 সিসি, বাট এটা পাচ্ছেন 1500 CC, all option auto, AC TV সবকিছু কমপ্লিট আছে, সিট কাভারগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, সিএনজি করা আছে, 13 serial, TV back camera complete পাবেন, ইঞ্জিন গিয়ার বক্স এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
এই যে বোমা বন্ধ করে
আর এই গাড়ির দাম আমরা আজকে দিব 26 সাল পর্যন্ত কমপ্লিট দিয়া। ভাইয়া ছোট করে কালাম ভাই।
ভাই, ছোট করে 94 মডেল, 2000 রেজিস্ট্রেশন, পেপারসটা 26-26 কমপ্লিট, 26-26 কমপ্লিট, দাম হলো 4,40,000, 4,40,000 না, ওই যে আনাবের উদ্দেশ্যে আজকে আরো 20,000 টাকা ছাড়, 4,40,000 না, 4,20,000।
আচ্ছা, অপশন 4,20,000
তারপরে আসলে কথা বলার সুযোগ আছে, কথা বলার সুযোগ, আনাবিয়া কারহাট সুযোগ আছে ইনশাল্লাহ ভাই।
অপশন আছে কত? আচ্ছা, এরপর আমাদের থাকবে সুপারস্টার লিমো SR40, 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 এটা সিএনজি করা আছে, মাশাআল্লাহ, TV sound system complete, papers update আছে।
ইয়ারপরে হ্যাঁ দেখান না গাড়িটা দেখান,
এই যে দেখেন 14 সিরিয়ালের একটা গাড়ি, উপরের কন্ডিশনটা কিন্তু যথেষ্ট ফ্রেশ আছে, বা প্রত্যেকটা গ্লাস এখনো পর্যন্ত অরিজিনাল প্রাইভেসি গ্লাস মাশাআল্লাহ।
ওই সাইডে একটু খুলে দেয় দেন গিয়া, ওই সাইডটা গিয়ে খুলে একটু দেয় দেন।
একটু যদি আমরা দেখাই এই দেখেন মাশাআল্লাহ।
আগান আগান আগান, ঢুকতে পারবেন?
না না না, ঢুকা দেবো না, আরে ঢুকতে পারতাম না, আনাবিয়া ঢুকতে পারবো, আমি ঢুকতে পারতাম না।
হ্যাঁ ঢুকতে পারবেন। আর আমি ঢুকতে পারি, আপনি ঢুকতে পারতেন না। দেয় দেয় 26 25 26 পেপারটা কমপ্লিট।
26 26 কমপ্লিট
1999 রেজিস্ট্রেশন আর 2002 এর
রেজিস্ট্রেশন।
1999 মডেল আর 2002 এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ
পেপারটা একদম কমপ্লিট, 25 26 সিসি 2000, একদম তিন বডি গাড়ি ভাই।
হ্যাঁ 2000
এই সমস্ত গাড়ির ব্যাপারে কেউ যারা জানে আমার এগুলো বলতে পারে না, খালি গাড়ির নাম হলে বুঝে যায়।
না, হ্যাঁ ছোট করে বলে দেন একবার, ছোট করে।
এটা ছোট করে দাম হলে মিয়া আমরা 8,50,000, 8,50,000 না আরো 30,000 টাকা কম, 8,20,000। তারপর আসলে কথা বলার সুযোগ আছে, আসলে কথা বলার সুযোগ আছে।
8,20,000। নোয়া তো আরো আছে, এই যে নোয়া আরেকটা কেয়ার 42, এটা হচ্ছে 2003-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 3-এর মডেল 7-এর রেজিস্ট্রেশন, এবং এটা সিএনজি করা আছে, ঠিক আছে,
হ্যাঁ কেয়ার ফটো আরেকটা আছে, সিএনজি করা আছে, 90 লিটার সিএনজি করা আছে।
সিএনজি করা আছে,
আমি খুলে দিই, এই যে করে দেন আপনার সামনে, তাই আমি পিছনে বলতেছি,
সিএনজি করা আছে। এবং এই যে দেখেন ভিতরটা ফ্রেশ কতটুকু, এসি টিভি সব কমপ্লিট আছে, এসি টিভি সবকিছু কমপ্লিট আছে। এবং দেখেন এই যে সিএনজিতে কনভার্সন করা, কোনো প্রকার হিটিং হিস্ট্রি আছে কিনা আপনারা ফিজিক্যালি এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন, ঠিক আছে, বুঝে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। হ্যাঁ হ্যাঁ একদম বুঝে নিব, দেখে বুঝে নিব।
ভাইয়া এটা দাম কত দিচ্ছেন বলেন?
এটার দাম হলো মাত্র ভাই 8,20,000, 8,20,000 না 8 লাখ, 8 লাখ।
8,20,000, 8 লাখ, 8 লাখ সুযোগ আছে।
তারপর আসলে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ, কথা বলার সুযোগ আছে।
ওকে, এবার 90, 90 পেপারস ফেল আছে,
90 খালি ঘুরে দেয় দেন 1,70,000, আরো 10,000 টাকা কম, 1,60,000 যান,
পেপারস ফেল 1,70,000, 1,60,000, পেপারস ফেল 1,60,000, 1,60,000-এ 90 দিয়ে দিলাম বড় ভাই।
1,60,000 দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো।
এরপর ভাই
দিয়ে পরে এই যে দেন একটা
স্টারলেট 1331 সিসির একটা গাড়ি, সানরুফ সহ, সানরুফ সহ 1331 সিসির একটা গাড়ি মাশাআল্লাহ, সিএনজি করা 1331 সিসির একটা গাড়ি এবং সানরুফ সহ, উইথ সানরুফ, বডি কিট করা, দাম মাত্র আজকে
স্টারলেট একদম অরিজিনাল দেয় দেন। হ্যাঁ সিএনজি করা সানরুফ সহ, সানরুফ সহ বডি কিট করা। দাম কম 2,40,000, 2,40,000 আনা বেলে গাড়ি বিক্রি হচ্ছে কম 2,20,000, 2,20,000।
সাথে আনাবিয়া 2.20,
তারপর আসলে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
2,20,000 কথা বলা যাবে ইনশাল্লাহ।
2,20,000, হ্যাঁ ইনশাল্লাহ।
লাস্টে আমরা একটা গাড়ি অফারে দিব, যেহেতু আনাবিয়া আছে, আনাবিয়া লাস্টে গাড়ি তো অফারে দিয়ে দিবা।
হ্যাঁ হ্যাঁ অফার অফারে অফারে অফার অফারে অফারে দিয়ে দেবো আজকে, এটা অফারে দিয়ে দেবো যান।
এই যে ওভার প্রাইস,
1,50,000 না 1,40,000 যান, 1,40,000, 1,40,000 অফার আজকে।
হ্যাঁ 1 লাখ
নাম পরিবর্তন হয়েছে আরবি কারা থেকে আনাবিয়া কার হাট হয়েছে, বাতিজির নাম থেকে কি হয়েছে, মেয়ের নাম হয়েছে।
আনাবিয়া। এই যে আনাবিয়া মেয়ের নাম। আচ্ছা, এটাই পার্থক্য।
এতে তো মেয়ের উদ্দেশ্যে একদম কম আজকে লেগে যান 1,40,000, 1,40,000।
অটো গিয়ার, এই গাড়ির দাম 1,40,000। যা ড্রাইভিং শিখাইবো, টাকা কামাইবো।
গাড়ি নিয়ে ড্রাইভিং শিখাইবো, ড্রাইভিং শিখাইবো গাড়ি। আরে ভাই 10 জন ছাত্র লইলে 15,000 টাকা করে 1.5 লাখ টাকা, আর হলো 10,000 টাকা করে হলে 1 লাখ টাকা, গাড়ির দাম হয়ে যাবো গা ইনশাল্লাহ। গাড়ি থাকবে চালান, টাকায় পড়ছে গাড়ির দাম।
ওকে, সবাইকে ধন্যবাদ। আমরা আজকে ছিলাম আরবি আনাবিয়া কারহাট। আরবি কারহাট থেকে এখন হয়ে গেছে আনাবিয়া কারহাট। যারা আসতে চান সরাসরি নারায়ণগঞ্জ সাইনবোর্ড বাস স্ট্যান্ডের সাথে, এই পাশে নারায়ণগঞ্জ বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে নারায়ণগঞ্জ রিং রোডে 1 মিনিট হাঁটলেই আপনারা কম বাজেটে প্রোবক্স সাকসিড থেকে শুরু করে আলহামদুলিল্লাহ বেশ কিছু গাড়ি ছিল। এই পাশে আমাদের সাকসিড ছিল একদম সীমিত বাজেটে। 2003-এর মডেলের একটা সাকসিড আছে, 2003-এর মডেলের একটা সাকসিড 6,80,000 টাকা, অনলি 6,80,000 টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। যারা এই গাড়িগুলো নিতে চান ফিজিক্যালি এসে গাড়িগুলো দেখে শুনে বুঝা নিতে পারবেন। এই যে আমাদের কালাম ভাই আছেন, হিউজ কালেকশন নিয়ে মোটামুটি আমাদের এই আরবি কারহাট থেকে আমাদের আজকের এই ভিডিওটা ছিল।
আরবি কার হাট না আনাবিয়া কার হাট পরিবর্তন হয়েছে ইনশাল্লাহ, নাম পরিবর্তন হয়ে গেছে
নাম পরিবর্তন হয়ে গেছে গা। আর যাই হোক, আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা এই ব্যবসাতে বরকত, রহমত এবং খায়ের দান করে। এই যে আনাবিয়ার জন্য সবাই দোয়া করবেন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। আমার দর্শক ভাইরা ভালো থাকবেন ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর নাম তো দেখলেন নয়, আরবি কারা থেকে আনাবিয়া কার হাট হয়েছে ইনশাল্লাহ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।